আল্লাহর রসুল ফজরের সময় যতবার নিজের মেয়ের ঘরের পাশ দিয়ে গেছেন, আনাস বলে ছয়টা মাস নবীজি নিজের মেয়ের ঘরের দরজায় গিয়ে এইভাবে আওয়াজ করে মেয়েরে ঘুম থেকে জাগ্রত করতেন। সুবহানাল্লাহ। নিজের মেয়েরে ঘুম থেকে জাগ্রত করে আর বলে, ফাতেমা আসসালাত, ফজরের সময় কিন্তু চলে যাচ্ছে, আলী ফজরের সময় কিন্তু চলে যাচ্ছে, হাসান ফজরের সময় কিন্তু চলে যাচ্ছে, হুসাইন ফজরের সময় কিন্তু চলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আপনার মেয়েটাও তো কতদিন ঘুমায় থাকলো, আপনার ছেলেটাও তো কতদিন ঘুমের ঘরে ঘুমায় থাকলো। অনেক বাপ আছে নিজের মেয়েটারে ঘুম থেকে জাগ্রত করে না, অনেক মা আছে নিজের ছেলেটারে ঘুম থেকে জাগ্রত করে না। কেন জিজ্ঞেস করলে বলো, হুজুর রাত দুইটা পর্যন্ত সে বাংলা পড়ছে, ইংলিশ পড়ছে, পড়াশোনা করছে, এবার ফজরের সময় যদি জাগ্রত করি স্বাস্থ্যটা ভেঙে যাবে। আপনি বুঝেন নাই কোন জিনিসটা ধরার জন্য কোন জিনিসটা ছেড়ে দিলেন, আপনি বুঝেন নাই। আল্লাহর কসম, একজন মুমিনের গোটা জিন্দিগির সম্পদ দিয়ে ফজরের সমান হবে না। সুবহানাল্লাহ বলেন। নবীজি নিজের মেয়ের নিজে জাগ্রত করে, ফাতেমা উঠো উঠো মা, ফজরের সময় চলে যাচ্ছে। রসুলের জীবনী তো আমরা পাইলাম, ফজরের গুরুত্ব ছিল কিনা বলেন? ছিল কিনা? ছিল। দুই, সাহাবাদের জমানাতেও ফজরের গুরুত্ব ছিল। এক সাহাবী আরেক সাহাবীর ফজর সম্পর্কে সতর্ক করছে। এটা বোঝানোর জন্য আপনাদেরকে তিনটা দৃষ্টান্ত শোনাই। এক নম্বর, পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস আল্লামা শামসুদ্দিন আহমদ ইবনে মুহাম্মদ উসমান আদ-দাহাবী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম ওয়া ওয়াফায়াতুল মাশাহিরি ওয়াল আ'লাম কিতাবের নাম, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। কানা আলী রাদিয়াল্লাহু তাআলা আন ইদা খারাজা মিনাল বাব, রাসূলের মেয়ের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন ইনি যখন ঘর থেকে বের হইতেন ফজর পড়ার জন্য, নাদা, ইনি রাস্তার পাশে দাঁড়ায় একটা ঘোষণা করতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আসসালাত, কোন জিনিসটা ছাইরা ঘুমায়া রইলা, ফজরের সময়টা কিন্তু চলে যাচ্ছে, ঘুম থেকে জাগ্রত হও। আল্লামা ইমাম শামসুদ্দিন যাহাবী লেখেন, ওয়া মাআহু দাররাতু, আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে একটা লাঠি থাকতো, চাবুক। এই চাবুকটা দিয়ে দিয়ে ইউকিজুন নাস, মানুষের ঘরে ছোট ছোট আওয়াজ করতেন, আস্তে আস্তে বলতেন, ভাই আজান কিন্তু হয়ে গেল, ভাই বেলাল কিন্তু আজান দিয়ে দিল, ঘুম থেকে জাগ্রত হও, ফজরের সময় কিন্তু চলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনী তো আমরা পাইলাম, উনি সাহাবাদেরকে ফজর সম্পর্কে সতর্ক করছে কিনা বলেন, করছে কিনা? আ দুই নম্বর, আল্লামা ইমাম মালিক রহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব আল মুওয়াত্তা লিল ইমাম মালিকের তিনশো সাতচল্লিশ নাম্বার আথর, আন্না উমর ইবনুল খাত্তাব ফাকাদা সুলাইমান ইবনে আবি হাতমা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব মসজিদে নববীতে একদিন ফজর পড়াইলেন, কিন্তু ফজর পড়ায়া ওনার একজন নিয়মিত মুসল্লি, নাম তার সুলাইমান, ওনারে খুঁজে পায়নি। নিয়মিত মুসল্লি, সব সময় নামাজ পড়ে। ওমর সালাম ফিরাইছে, সালাম ফিরায় দেখে সুলাইমান নামে একজন মুসল্লি তিনি নাই। কিরে সুলাইমান নাই কেন? ওমর ইবনুল খাত্তাব নামাজ শেষ করার পর, তাসবিহাত শেষ করার পর, সুম্মা গাদা ইলাস সুক, দৌড়ায় তিনি বাজারে চলে গেলেন। প্রশ্ন, হুজুর ওমর বাজারে কেন গেলেন? উত্তর, ওয়া মাসকানু সুলাইমান বাইনাস সুকি ওয়াল মাসজিদিন নববী। যিনি আজকে ফজরে আসে নাই তার বাড়িটা ছিল একদম বাজারের পাশে, মসজিদে নববী আর বাজারের মাঝখানে ছিল তার বাড়ি। ওমর তার বাড়িতে চলে গেলেন। ফামাররা আলা শিফা, হযরত ওমর ইবনুল খাত্তাব ওই লোক যিনি ফজর আসে নাই তার মায়ের পাশ দিয়ে যায় আর তার মারে ডাক দিয়া বলে, এই সুলাইমানের মা। জি ওমর। লাম আরা সুলাইমান ফি সালাতিস সুবহ, কি হলো তোমার ছেলেকে যে ফজরে দেখলাম না, ব্যাপার কি? তোমার ছেলে ফজর নামাজ পড়লো না, ব্যাপার কি? মুনাফিক হয়ে গেছে কিনা? নাউজুবিল্লাহ বলেন। সাহাবাদের জমানায় কেউ যদি ফজর না পড়ছে সব সাহাবী মনে করতে সে মুনাফিক হয়ে গেছে। আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুল বাকি আজ-জুরকানি তার বিখ্যাত কিতাব শারহুজ জুরকানি আলা মুওয়াত্তা লিল ইমাম মালিক ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না ইযা ফাকাদনা আর-রাজুল আসানা বিহি যন। আব্দুল্লাহ ইবনে উমর বলে, আমাদের জমানায় নবীজির কোন সাহাবী যদি ফজরে না আসতো আমরা মনে করতাম মুনাফিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। ওই উমর এই জন্য বলতেছে, কি তোমার ছেলে ফজরে আসলো না, কি মুনাফিক টুনাফিক হয়ে গেছে নাকি? মা বলে, না না উমর, আমার ছেলে মুনাফিক হবে কেন, তো ফজরে আসলো না কেন? উমর ইন্নাহু বাতা ইউসাল্লি, উমর আমার ছেলেটা সারা রাত দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে কাটায় দিছে। কি পড়ছে ভাই? তাহাজ্জুদ। উমর বলে তাহাজ্জুদ পড়লো, ফজরে যে আসলো না। উমর ছেলেটা আমার তাহাজ্জুদ পড়ে তার শরীরে ক্লান্ত চলে আসছে। সে মনে মনে ভাবছিল একটু বিছানায় আরাম করি, বেলাল আজান দিলে মসজিদে নববীতে গিয়ে নামাজটা পড়বো। কিন্তু উমর ওই বিছানায় আরাম করতে গিয়া চোখটা লেগে গেছে, ফাগালাবাতহু আইনা, তার দুই চোখে ঘুম চলে আসছে, ফজর কাজা হয়ে গেছে। এবার হযরত উমরের বক্তব্যটা শোনেন। হযরত উমর বলতে লাগলেন, সুলাইমানের মা শোনো, লাআন আশহাদা সালাতা সুবহি ফিল জামাআ, ফজরের নামাজ জামাতের সাথে শরীক হয়ে জামাতের সাথে পড়তে পারা আমি উমরের কাছে আহাব্বু ইলাইয়া আন আকুমা লাইলা, সারা রাত্রে দাঁড়ায়া তাহাজ্জুদ পড়ার চাইতে ফজরের জামাতের সাথে পড়তে পারার দাম কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন। বলেন তাহাজ্জুদের দাম বেশি না ফজরের? সবাই বলে না, তাহাজ্জুদের দাম বেশি না ফজরের? এবার চাকরির দাম বেশি না ফজরের? এবার দোকানের দাম বেশি না ফজরের? আচ্ছা, এবার সিএনজির গ্যাস ঢোকানোর জন্য তিনটা বাজে সিএনজি চালক ঘুম থেকে দৌড়ায় চলে যায় শহরে, গ্যাস ঢোকাতে হবে। হায় আফসোস, দশটা মিনিটের জন্য তার মসজিদে ঢোকার সুযোগ হয় না। তো এই বেচারার কাছে সিএনজির গ্যাসটার দাম বেশি হয়ে গেল, ফজরের দামটা হইল না। আমি নিজে গত পরশু দিন আপনাদের সিলেট থেকে মাহফিল শেষ করে বাড়িতে গেছি, ফজরের আজানেরই কয়েক মিনিট আগে বাড়িতে গিয়ে বলছি, একের পর এক সিএনজি বেরোইতেছে, গ্যাস নিবে, গ্যাস গ্যাস নেওয়ার জন্য। আপনি বলেন, তিনটা বাজে ঘুমটা এদের ভেঙে গেল, চারটায় ঘুমটা ভেঙে গেল, গ্যাসটা থাকলে ফজরের আজান কানে আসার পরেও ঘুম কি ভাঙ্গে? গ্যাস তো আছে, টিপ মারতে পারবো। আপনি বলেন, আমাদের কাছে নিজের ব্যবসাটার দাম বেশি, ফজরের দাম নাই। এটাই বাস্তব, এটাই বাস্তব। অথচ সাহাবাদের ভিতরে ফজরের দাম ছিল, গুরুত্ব ছিল। দুইটা দৃষ্টান্ত, আলীর দৃষ্টান্ত, উমরের দৃষ্টান্ত থেকে আমরা কি বুঝলাম? সাহাবারা একজন আরেকজনকে ফজর সম্পর্কে সতর্ক করছে কিনা বলেন? বলে না কথা, করছে কিনা? তিন নম্বর দৃষ্টান্ত, আল্লামা ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার কিতাব সিয়ার ও আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে ঘুরতেছেন ঘুরতেছেন, নবীর একজন সাহাবী ছিলেন, নাম তার হারেসা। বলেন কি নাম? হারেসা। আল্লাহর রাসূল মেরাজের রজনীতে জান্নাতে ঘোরাফেরা করে, জিবরিল আল্লাহর রাসূলকে জান্নাত ঘোরায় দেখায়। আল্লাহর রাসূল একটু সামনে যাওয়ার পর একজন সাহাবীর একজন সাহাবীর পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পাইলেন। রাসূল বলে, জিবরিল সে কে করো? ইয়া রাসূলুল্লাহ বেলাল। সুবহানাল্লাহ বলেন। নবীজি আর একটু সামনে যাওয়ার পর আল্লাহর রাসূল জান্নাতে আরেকজন সাহাবীর কণ্ঠে কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে পাইলেন। সুবহানাল্লাহ বলে না? তো সাহাবীর তেলাওয়াত জান্নাতে শোনা যায়, নবীজি বলে সে তার আম্মার বড় খেদমত করে। সুবহানাল্লাহ। এই সাহাবী নাম তার হারেসা, যার তেলাওয়াত জান্নাতে শোনা গেছে। এবার আসেন মূল কথা, ইনি যখন মুরব্বী বুড়া হয়ে গেছে, বুড়ো বুড়া, তখন ওনার চোখের পাওয়ার চলে গেছিল, চোখে দেখতেন না কিছু, চোখের পাওয়ার একদম চলে গেছে। এখন তো অন্ধ, অন্ধ হয়ে যাওয়ার কারণে ফজরের নামাজ যদি আবার জামাত ছুটে যায়, বড় একটা রশি কিনছে, রশি দড়ি দড়ি কিনছে, রশি, রশিটার একটা মাথা বাঁধছে নিজের বাড়ির দরজায়, রশির আরেকটা মাথা বাঁধছে মসজিদে নববীর খুঁটিতে।
বিষয়টা কি ভাই? উনি অন্ধ হয়ে গেছে। ওনার চিন্তা হলো জোহরের সময় যদি মানুষ আমরা সহযোগিতা করে মসজিদে দিয়ে আসবে, আসরের সময় মানুষ পাইবো নিয়ে দিয়ে আসবে, মাগরিবের সময় মানুষ পাবো দিয়ে আসবে, এশারের সময় মানুষ পাবো দিয়ে আসবে, কিন্তু ফজরের সময় তো মানুষের ঘুমের সময়, যদি আমার কেউ না দিয়ে আসে আর আমার জিন্দিগির একটা ফজর ছুটে যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? চিন্তা করেন। ফাজাআলা খাইতাম মুসাল্লা ইলাল মসজিদিন নববী, তিনি নিজের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত একটা রশি বাঁধলেন। তাহলে তিনজন সাহাবীর জীবনী থেকে আমরা বুঝলাম সাহাবাদের কাছেও ফজরের গুরুত্ব ছিল কিনা? বলেন সবাই, ছিল কিনা? তাহলে এবার ফজরের ফজর আমরা ছাড়বো না ধরবো? বলেন ফজর ছাড়বো না ধরবো? মনে করেন নিয়ত করলেন যে আগামীকালকে ফজর পড়বেন, নিয়ত করলেন, নিয়তটা করতে পারেন আমরা ইনশাআল্লাহ। আচ্ছা, নিয়ত করলেন ফজর পড়বেন। এবার ফজর পড়তে হলে আগামীকালকে মানে আজকে রাত্রে ফজরের সময় উজু করতে হবে কিনা বলেন? দেখেন নবীজি বলে, যার জিন্দিগির ফজরের উজু যত বেশি তার জান্নাতের বিল্ডিং এর তালা তত বেশি। প্রত্যেকের জান্নাতে বিল্ডিং থাকবে। সুবহানাল্লাহ বলেন, বলেন প্রত্যেকের জান্নাতে কি থাকবে ভাই? বুখারীর বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা, জান্নাতে একশো তলা একটা বিল্ডিং আছে, একশো তলা বিল্ডিং। এই বিল্ডিংটা আল্লাহ কার জন্য বানাইলেন? রাসূল বলেন, আ'আদ্দাহাল্লাহু লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, যারা মুজাহিদ এদের জন্য আল্লাহ এই বিল্ডিংটা বানাইলেন। সুবহানাল্লাহ। এবার শুধু মুজাহিদিনদের জন্য নয়, প্রত্যেক নামাজের জন্য বিল্ডিং থাকবে, প্রত্যেক দিনদারের জন্য বিল্ডিং থাকবে, প্রত্যেক হাফিজ কোরআনের জন্য বিল্ডিং থাকবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এবার জান্নাতের বিল্ডিংটার এক একটা তালা কত বড়? জান্নাতের বিল্ডিং এর এক একটা তালা কত বড়? দুনিয়ার ফ্লোর থেকে ছাদের দূরত্ব কারো দশ ফুট, কারো পনেরো ফুট, বিশ ফুট খুব কম পাওয়া যায়। আল্লাহর রসুল বলেন, জান্নাতের একটা তালার ফ্লোর থেকে ছাদের দূরত্ব কামা মা বাইনাদ দারাজাতাইন কামা বাইনাস সামাই ওয়াল আরদ, জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু, জান্নাতের বিল্ডিং এর ফ্লোর থেকে ছাদের দূরত্ব এর চেয়ে বেশি। সুবহানাল্লাহ। আচ্ছা, জমিন থেকে আকাশের দূরত্বটা কতদূর কেউ বলতে পারবে? বলেন, কেউ বলতে পারবে না। এটা আমরা আন্দাজ করে কই পাঁচশো বছর। পাঁচশো বছর একটু হিসাব করে দেখেন তো কত উঁচাই। একটা বিল্ডিং এর ছাদ থেকে ফ্লোরের দূরত্ব যদি পাঁচশো পাঁচশো বছরের রাস্তা হয়, তো একশো তলা বিল্ডিংটা কত বড় হবে?
সুবহানাল্লাহ বলে না? কি কত বড় হবে বলেন? আচ্ছা, এবার একজন হাফেজ কোরআনকে যে ছয় হাজার ছয়শো ছেষট্টি কম বেশ একটা বিল্ডিং দেওয়া হবে, এক একটা তালা যদি এত বড় হয় তো ছয় হাজার বিশিষ্ট বিল্ডিং তালাটা কত বড় হবে? কারো বিল্ডিং এর তালা হবে একশো জান্নাতে, কারো বিল্ডিং এর তালা হবে দুইশো, কারো এক হাজার, কারো দুই হাজার, কারো এক লাখ, কারো দশ লাখ, কারো এক কোটি, কারো দশ কোটি, কারো কোটি কোটি কোটি। আচ্ছা, এবার একশো কোটি তালা যার বিল্ডিংটা হবে ওনার বিল্ডিংটা কত বড় হবে? সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, আপনিও কি চান যে হাসরের ময়দানে আমার বিল্ডিংটার তালা বাড়ো? কে কে চায় বলেন ইনশাআল্লাহ। ওই ওই এখন একটা হাদিস বলবো, বিল্ডিং এ তালা বাড়ানো, ফাউন্ডেশন বাড়ানো, মুসলিম শরীফের বর্ণনা। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবারা একদিন মসজিদ নববীর মধ্যে বসা, নবীজি নিজের ঘর থেকে আসলেন, সাহাবাদের সামনে দাঁড়াইলেন। দাঁড়ায় আল্লাহর রাসূল বলতে লাগলেন, সাহাবারা রে, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আমি কি তোমাদের কেমন তিনটা আমল বলে দিব? কয়টা আমল? সবাই বলেন কয়টা? আমি কি তোমাদের কেমন কতগুলো আমল বলে দিব যে আমলগুলো দুনিয়াতে তোমাদের গুনাহগুলোকে মিটিয়ে দিবে? সুবহানাল্লাহ। যে আমলগুলো তোমাদের গুনাহগুলোকে মুছে দিবে। সুবহানাল্লাহ বল। এক নাম্বার আমলগুলো গুনাহগুলোকে মিটিয়ে দিবে। দুই নাম্বার ওয়ারফাউ বিহিদ দারাজাত, জান্নাতে তোমাদের বিল্ডিং এর তালা বাড়ায়া দিবে, বাড়ায়া দিবে, বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। সব সাহাবারা এক বাক্যে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি বলেন। আল্লাহর নবী বলেন, এক নাম্বার গুনাহ মিটিয়ে দেওয়ার আমল, জান্নাতে তালা বাড়ানোর আমল এক নাম্বার। আল্লাহর নবী বলেন, কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদে যাওয়ার জন্য যার পায়ের কদম যত বেশি তার বিল্ডিং এর তালা তত বেশি। সুবহানাল্লাহ। মনে করেন আপনি ইশারের নামাজ পড়বেন, ফজর নামাজটা পড়বেন, ঘর থেকে বের হইলেন, ঘর থেকে বের হওয়ার জন্য একটা কদম দিছেন, ওখানে এক তালা হয়ে গেছে, আর একটা কদম দিছেন, আর এক তালা হয়ে গেছে, আর একটা কদম দিছেন, আর এক তালা হয়ে গেছে, আর একটা কদম দিছেন, আর এক তালা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করবেন, হুজুর একটা তালা বানাইতে কতক্ষণ? এক কদম দিলেই বুঝি হয়ে যায়। একটা তালা বানাইতে কতক্ষণ লাগে? আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ বলেন, বান্দা তোমার কদমটা ফেলতে যতক্ষণ, এর চাইতে দ্রুত সময়ে তালাটা হয়ে যায়। সুবহানাল্লাহ, তালা হয়ে গেছে। আচ্ছা, এবার যে মানুষটা তিরিশ বছর পর্যন্ত মসজিদে নামাজ পড়ে, উনি তিরিশ বছরে কি পরিমাণ কদম মসজিদের দিকে দিছে বলেন?
এবার ওনার ওনার তিরিশ বছরে কি পরিমাণ বিল্ডিং এর তালাটা বাড়ছে। আচ্ছা, এবার আবু বকর সিদ্দিকের বিল্ডিং এর তালাটা কেমন হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বিল্ডিং এর তালা কেমন হবে বলেন? রসুলের পরে পৃথিবীর ইতিহাসে সবচাইতে দামি মানুষ হলো আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহু। আল্লামা ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব ইখতিসার উলুমিল হাদিস একটা কিতাব আছে, উলুম হাদিস সংক্রান্ত। ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, কি নিয়ে আসছে জানেন? আবু বকর আফদালুল খালকি বাদাল আম্বিয়া। ইমাম ইবনে কাসির বলে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক হলো এই নবীর পরে কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই জন্য তিরমিজির বর্ণনায় আছে রসুলের বিল্ডিংটার পরে আবু বকরের বিল্ডিংটা থাকবে বড়। আবু বকরের বিল্ডিং এর ছাদ থেকে রসুলের বিল্ডিং দেখা যাবে, ঝলমল করতে থাকবে। তাহলে এক নম্বর, মসজিদের দিকে যার কদম যত বেশি তার বিল্ডিং এর তালা তত বেশি। দুই নম্বর আমল, ওয়া ইসবাগুল wudu'i আলাল মাকারিহ, কষ্ট হওয়া সত্ত্বেও উযু করা। এবার মনে মনে নিয়ত করলেন হুজুর ফজর পড়বো, তো আগামীকাল ফজরের জন্য উযু করা লাগবে কিনা বলেন? লাগবে। আচ্ছা, এবার গরমের দিনের উযু আর ফজরের শীতের দিনের উযুর মধ্যে ব্যবধান আছে না নাই? ঠান্ডা পানিটা দিয়ে যখন যেই মাত্র উযুটা শুরু করেন, আল্লাহর রসুল বলেন কষ্ট হওয়া সত্ত্বেও উযু করা। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ মিরকাতুল মাফাতিহের মধ্যে লেখেন, শীতের রজনীতে ফজরের উযুটা বান্দা যখন করে তার তালা সেকেন্ডে বাড়তে থাকে, সুবহানাল্লাহ, বাড়তে থাকে। তিন নম্বর আমল, ওয়ান্তিজারুস সালাত বাদাস সালাত, এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষা করা। মনে করেন এশার পড়ছেন, এবার ফজর পড়ারও নিয়ত করলেন, এশা থেকে ফজর প্রতি সেকেন্ডে জান্নাতের তালা বাড়তেছে, তালা বাড়তেছে, তালা বাড়তেছে, সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসবে, হুজুর আপনি যেভাবে জান্নাতের তালা বাড়ানোর কথা বলতেছেন, এতগুলো জায়গা কি জান্নাতে আছে? আপনাদের কি মনে হয় আছে না নাই? আচ্ছা, সবাই যদি আল্লাহ তাআলা কোটি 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 তালা বিল্ডিং দিয়ে আল্লাহর খাজানা কমে যাবে? তিরমিজির বর্ণনা, আল্লাহর রসুল বলেন পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যদি একটা মাঠে একত্রিত হয়, সুবহানাল্লাহ বলেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যদি জামাউ ফি সাঈদিন ওয়াহিদ, এক মাঠে একত্রিত হয়, সমস্ত মানুষ যদি এদের মন মতো আমি আল্লাহর কাছে চাইতে থাকে, চাইতে থাকে, চাইতে থাকে, আর সবাই যদি আমি আল্লাহ নূহ আলাইহিস সালামের হায়াত দেই, সুবহানাল্লাহ বলেন, সাড়ে নয় শত বছর হায়াত পায়া যার মনে যেটা চা আল্লাহর কাছে চাইতে আছে, আমার এটা দেন, আমার এটা দেন, আল্লাহ সাথে সাথে দিতে আসেন, দিতে আসেন, দিতে আসেন।
না না, সাড়ে নয়শত বছর হায়াত না, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত বছর অত বছর হায়াত যদি আল্লাহ সবাই দান করে, সবাই যদি আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে থাকে, আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা যদি সবার মন মতো দান করেন, সবার মন মতো দান করেন, যে যা চাইলো আল্লাহ তাই দিলেন, সবগুলো দেওয়ার পরে আল্লাহর খাজানা কদ্দুর কমবে জানো? বিশাল সমুদ্র, সুই ডুবাইলেন, সুইটা উঠানোর পর সুইয়ের আগায় যেই পানিটা লাগবে এই পরিমাণও কমবে না। সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণ দেয় না বলা আল্লাহ বলেন, কি পরিমাণ দেয় না বলা। তাহলে তিন নম্বর, এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষা করা। তাহলে ফজরের জন্য উজুটা করলেও দাম আছে না নাই? তাহলে ফজর ছাড়বো না ধরবো? বলেন, ফজর ছাড়বো না ধরবো? ধরবো। আচ্ছা, এবার মনে করেন ফজরের নিয়ত করলেন, উজু করলেন, জান্নাতে ঘর বানাইলেন, এবার নিয়ত করে মসজিদে গিয়া প্রথমে আমরা ফজরের দুই রাকাত সুন্নত পড়ি কিনা বলেন? সুন্নত দুই রাকাত পড়ি না আমরা? দেখেন নবীজি কি বলে, قال رسول الله صلى الله عليه وسلم ركعتا الفجر خير من الدنيا جميعا। আল্লাহর রাসূল বলেন ফজরের দুই রাকাত সুন্নতের দাম আমি নবীজির কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। ফজরের দুই রাকাত সুন্নতের দাম রাসূল বলে আমার কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। এটা রাসূলের একটা স্বাভাবিক বক্তব্য। নবীজি অনেকগুলো হাদিসে এই বক্তব্যটা দিয়েছেন। যেমন আল্লাহর রাসূল এক হাদিসে বলেন, শোনো, একবার সুবহানাল্লাহ আমি রসুলের কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। তিন নম্বর দৃষ্টান্ত, রসুল বলে মাই ইয়ামাল সুআ ইউজজাবি, এই আয়াতটি আমি রসুলের কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। তাহলে ফজরের দুই রাকাত সুন্নত নবী বলে আমার কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ, এটার অর্থ কি? গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ এই কথাটার অর্থ কি? এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন তার বিখ্যাত কিতাব আশ-শারহুল মুমতি' আলা যাদিল মুস্তাকনি' ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। আল্লাহর রাসূল যে বললেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আমার কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ, এটার অর্থ হলো আদ-দুনিয়া মুনযু খুলিকাত ইলা কিয়ামিস সাআ, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত স্বর্ণ, যত রূপা, যত হীরা, যত মণিমুক্তা, যত জওহার, যত খনিজ দ্রব্য যা উৎপাদন হচ্ছিল, হচ্ছে, হবে, সবগুলো যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, সাত আকাশ ওই পাল্লাটায় রাখা হয়, সাত জমিন ওই পাল্লাটায় রাখা হয়, বিপরীত পাল্লায় যদি একজন মুমিনের জিন্দিগির একটা ফজরের দুই রাকাত সুন্নত রেখে দেওয়া হয়, তিনি বলেন কেমন যেন রসুল বলতে চাচ্ছেন ফজরের পাল্লাটার ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। কি ছেড়ে দিলাম? আহ, ত্রিশ বছর পর্যন্ত ফজরের সুন্নত আমার কপালে হয় নাই, চল্লিশ বছর পর্যন্ত ফজরের নামাজটা জামাতের সাথে পড়ি নাই, বিশ বছর পর্যন্ত ফজর পড়ি নাই। কি জবাবটা দিবেন হাসরের ময়দানে যখন আপনার আমলনামা খোলা হবে? আল্লাহ বলবে, কিরে বান্দা, শুধু জুমা, শুধু জুমা, শুধু জুমা, শুধু জুমা, শুধু জুমা, শুধু জুমা। আবার জুমাটার মধ্যে আল্লাহ চেক করবে জুমাটাও কেমন, সবার শেষে ঢুকছে, সবার আগে বের হইছে, খুতবা শেষ হওয়ার সময় ঢুকছে, আবার সবার আগে বের হইছে, জুমার আগের সুন্নত নাই, জুমার পরের সুন্নত নাই। আমার জবাবটা তখন কেমন হবে বলেন?
কি জবাবটা হবে কি বলেন? আ আল্লাহর রসুল বলেন, শোনো, দুই রাকাত সুন্নতের দাম পৃথিবীর মধ্যে যা আছে সবকিছুর চাইতে দামি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা এবার বলেন, সুন্নতের দাম যদি এত হয় তো ফজরের দুই রাকাত ফরজের দাম কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, মান সাল্লাল ফজর ফি জামাআ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, বলেন তো, যে ব্যক্তি ফজরের নামাজ, সবাই বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, সে সরাসরি আল্লাহর জিম্মায় চলে যাবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজ যে জামাতের সাথে পড়বে সে কার জিম্মায় চলে যাবে? হুজুর, আল্লাহর জিম্মায় চলে যাওয়ার অর্থ কি? আল্লাহর জিম্মায় চলে যাওয়ার তিনটা অর্থ। কয়টা অর্থ? দেখেন, আপনি দেখেন ফজরে কি আছে কি নাই। এক নম্বর, আল্লামা ইব্রাহিম আল কুরতুবী তার বিখ্যাত কিতাব আল মুফহিম লিমা আশকালা মিন তালখিস কিতাবি মুসলিম, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, মান সাল্লাল ফজর ফি জামাআ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ আই ফি হিফজিল্লাহ, যে ফজরের নামাজ জামাতের সাথে পড়বে ওই দিন যত ধরনের বালা মুসিবত সবগুলা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। মনে করেন ফজর পড়ে গাড়িতে উঠছেন, রোড অ্যাক্সিডেন্টের বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পরে নৌকায় উঠছেন, নৌকা ডুবে যাওয়ার অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পরে ট্রেনে উঠছেন, ট্রেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পরে খেতে গেলেন, ঠাডা বজ্রপাত পরে মৃত্যুবরণ করা থেকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, এক নাম্বার আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে ফজর যে জামাতে পড়বে। দুই নাম্বার দেখেন, قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر في جماعة, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে যাবে। এই হাদিসের দ্বিতীয় অর্থ হলো ফি আমানিল্লাহ, ফজর যে জামাতের সাথে পড়লো তার লাশটা, মনে করেন অনেক ফজর নামাজ পড়নেওয়ালা আছে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায় কিনা, অনেক আছে না মারা গেছে, মনে করেন তকদিরে ছিল মারা গেছে, খেতে গেছিল বজ্রপাতে মারা গেল, ট্রেনে উঠছিল অ্যাক্সিডেন্ট করে মারা গেল। এবার হাদিসের অর্থ হলো, আল্লামা মুহাম্মদ ইব্রাহিম আল কুরতুবী বলেন, যেই লোকটা ফজরের নামাজ জামাতের সাথে পড়ে মারা গেল, তার লাশটা যখন কবরে নামানো হইবে, আল্লাহর রসুল কেমন যেন বলতে লাগলেন, আল্লাহ তার কবরে এসে বলবে, বান্দা তুমি দুনিয়াতে দশটা মিনিট আমারে দিয়ে আমার বিধানটা হেফাজত করছিলা, এবার কবরে তুমি আমি আল্লাহর নিরাপত্তায় চলে আসছো, হাসরে তুমি আমি আল্লাহর নিরাপত্তায় চলে আসছো, মিজানে তুমি আমি আল্লাহর নিরাপত্তায় চলে আসছো। সুবহানাল্লাহ বলেন। তোমার হাসর আমার নিরাপত্তায়, তোমার মিজান আমার নিরাপত্তায়, তোমার ফুলসেরাত আমার নিরাপত্তায়, তোমার কবর আমি আল্লাহর নিরাপত্তায়। সুবহানাল্লাহ বলেন।
বলেন কি দামি রে ফজরের নামাজটা, কতটা দাম, এটা ছেড়ে দিলাম আমরা, পড়ি নাই। এটা দুই নম্বর হাদিসের অর্থ। এবার তিন নম্বর অর্থটা শোনেন। قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر في جماعة, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে গেল। এই হাদিসের তৃতীয় অর্থ হলো ফি দমানিল্লাহ, যে লোকটা ফজর পড়লো সে তো মারা গেল, এবার তার ছোটখাটো কয়েকটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে বিবাহের উপযুক্ত, দুইটা মেয়ে আছে বিবাহের উপযুক্ত, ছোট একটা দোকান ছিল, ছোট একটা ব্যবসা আছে, এই ব্যবসাটা কে দেখভাল করবে, বাচ্চাগুলোর হেফাজত কে করবে, মেয়েটার বিবাহের ব্যবস্থা কে করবে, তার পরিবারের দেখাশোনা কে করবে? আল্লাহর রসুলের হাদিসটা কেমন যেন বলতে লাগলেন, এই লোকটা যখন মারা যাবে আল্লাহ বলবে তোমার ছেলেটার দেখাশোনা করার দায়িত্ব আমি আল্লাহ, তোমার মেয়েটাকে উপযুক্ত জায়গায় বিবাহ দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ, তোমার ব্যবসাকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এবার আপনি বলেন ফজরে কি নাই? বলেন সব আছে। ফজরে কি নাই? কি নাই বলেন? আচ্ছা, ফজরে কি আমার ব্যবসা নাই? ফজরে আমার দোকান নাই? ফজরে আমার চাকরি নাই? ফজরে আমার গাড়ি নাই? ফজরে আমার পরিবার নাই? ফজরে কি আমার রিজিক নাই? সবাই বলে না, বিশ্বাস হয় না। আছে না নাই বলেন? ফজরের নামাজ যে জামাতের সাথে পড়বে তার রিজিকের দায়িত্ব আল্লাহ। ফজর যে জামাতের সাথে পড়বে তার ঋণ মুক্তি করার জিন্দেগি দেওয়ার দায়িত্ব আল্লাহর। ফজর যে জামাতের সাথে পড়বে তার উত্তম জীবন গঠন করার দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। তাহলে ফজরে কি নাই? কি নাই? এই জন্য আমাদের হযরত বড় সুন্দর করে শেখায়, ফজরের নামাজ পড়লো যে, বলেন ফজরের নামাজ পড়লো যে, বলেন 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 ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় গেল সে। ফজরের নামাজ পড়লো যে, সবাই বলে না। ওর ওদের একটা স্লোগান হইল, সারা জীবন তো দিলেন স্লোগান, যা দিছেন যা দিবেন ওইগুলোর কোনো নেক নাই, কোনো সওয়াব নাই। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কিন্তু এটা যদি দিতে পারেন আর ভিতরে ঢোকাইতে পারেন, মানে যেদিন চোখটা বন্ধ হয়ে যাবে কবরটা আলোকিত। ফজরের নামাজ পড়লো যে, বলেন আল্লাহর জিম্মায় গেল সে। আচ্ছা, এবার আমি প্রশ্ন করি, আল্লাহর জিম্মায় গেল কে? আল্লাহর জিম্মায় গেল কে? তাহলে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, ফজর ছাড়বো না তো ইনশাআল্লাহ, ফজর ছাড়বো না, ফজর পড়বো। আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন, বলেন আমিন।